সুন্দরবনের প্রত্যন্ত প্রান্তিক এলাকার বিচ্ছিন্ন একটি দিক হলো গঙ্গাসাগর। গঙ্গাসাগরের স্বাস্থ্য ব্যবস্থা ঢেলে সাজানো হচ্ছে রাজ্য সরকারের হাত ধরে। গঙ্গাসাগরের দ্বীপ এলাকার বাসিন্দাদের চিকিৎসা ব্যবস্থার জন্য একমাত্র হাসপাতাল হলো সাগর গ্রামীণ হাসপাতাল। গঙ্গাসাগরের প্রত্যন্ত দ্বীপের গর্ভবতী মায়েদের মাতৃত্বকালীন চিকিৎসা ব্যবস্থা কিংবা অস্ত্রোপচার করার জন্য নদী পেরিয়ে যেতে হয় কাকদ্বীপ সুপার স্পেশালিটি হাসপাতালে। মুড়িগঙ্গা নদী প্রায়শই প্রাকৃতিক দুর্যোগের কারণে রুদ্রমূর্তি ধারণ করে। এর ফলে নদী পার হওয়া দুর্বিষহ হয়ে পড়ে। দ্বীপ এলাকার বাসিন্দারা গঙ্গাসাগরের সাগর গ্রামীণ হাসপাতালে মাতৃত্বকালীন অবস্থায় অস্ত্রোপচারের জন্য আবেদন করে। সেই আবেদনে সাড়া দিয়ে সাগর গ্রামীণ হাসপাতালে সপ্তাহে তিন দিন গর্ভবতী মায়েদের অস্ত্রোপচারে সুবিধা দেওয়া হবে এমনটাই জানানো হয়েছিল। কিন্তু সমস্যা একটাই, বাকি চার দিন কি হবে? চরম বিপাকের মধ্যে পড়বে রোগী ও রোগীর আত্মীয়রা। এর ফলে দ্বীপ এলাকার বাসিন্দারা স্বাস্থ্য দপ্তরের কাছে আবেদন করে শুধু তিন দিন নয়, সপ্তাহে সাত দিন হাসপাতালে গর্ভবতী মায়েদের জন্য অস্ত্রোপচারের সুবিধা করে দেওয়া হোক। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে দ্বীপ এলাকার মানুষদের এই আবেদনে সাড়া দিয়ে গঙ্গাসাগরের সাগর গ্রামীণ হাসপাতালে গর্ভবতী মায়েদের জন্য সপ্তাহে সাত দিনই অস্ত্রোপচারের সুবিধা উপলব্ধ করা হলো। এর ফলে সাগরদ্বীপের বাসিন্দাদের নদী পেরিয়ে যেতে হবে না কাকদ্বীপ। এতে যেমন সময় বাঁচবে, তেমনি দ্রুত চিকিৎসার সুবিধা পাবে সাগরদ্বীপের এলাকাবাসীরা। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে এই পরিষেবা চালু হতে খুশি হাওয়া সাগরদ্বীপের বাসিন্দাদের মধ্যে।
আমাদের দুজন ডাক্তারবাবু ছিলেন, একজন যিনি সিজার করেন আর অ্যানাস্থেসিয়া। পরে আমাদের মন্ত্রী মহাশয়ের উদ্যোগে আমাদের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমকে বলে এখন ডেডিকেটেড সাতজন ডাক্তারবাবু প্রসূতি মায়েদের জন্যে আছেন, যেখানে এর ফলেই সপ্তাহে সাত দিন সিজার করা সম্ভব হচ্ছে। এবং দুটো পার্টি আলাদা করে দেওয়া হয়েছে, যারা মেডিকেল ইমার্জেন্সিতে বসছেন বা আউটডোর করছেন সে ডাক্তারের গ্রুপ আলাদা, আর এছাড়াও যারা প্রসূতি মায়েদের দেখছেন তাদের একটা আলাদা গ্রুপ, সাতজন ডেডিকেটেড ডাক্তার দেওয়া হয়েছে। তাই এই পরিষেবা। এছাড়াও মন্ত্রী মহাশয়ের উদ্যোগে এখানে ইতিমধ্যে ডিজিটাল এক্স রে মেশিন চলে এসেছে, শুধু ইলেকট্রিক ফিটিং হবে। এবং আপনারা জানেন অক্সিজেন প্ল্যান্টের মাধ্যমে যেটা বড় বড় হসপিটালে থাকে, আমাদের হসপিটালেও নলবাহিত অক্সিজেন প্রত্যেকটা বেডে পৌঁছচ্ছে, আলাদা করে অক্সিজেন সিলিন্ডার নিয়ে যাওয়া নিয়ে আসা এসবের আর ঝামেলা নেই। এছাড়াও আরো বড় সুখবর, আইওপিডি শুরু হচ্ছে আর কিছুদিনের মধ্যেই, সম্ভবত এক মাসের মধ্যেই এটা হয়ে যাবে। এখানেই ছানি অপারেশন হবে। ছানি অপারেশনের জন্য যে বয়স্ক মানুষদের বাইরে যেতে হতো সেটা এক মাসের মধ্যেই এ সুরাহা লাগাও হবে। ধীরে ধীরে মানুষের মনে যে ক্ষোভ ছিল, আমরা সাগরদ্বীপবাসীকে আশ্বস্ত করছি যে মন্ত্রী মহাশয়ের উদ্যোগে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা নতুন করে ঢেলে সাজিয়ে যাতে ভালো পরিষেবা দেওয়া যায় তার জন্য আমরা বদ্ধপরিকর।
এখানে এলে এখান থেকে ট্রান্সফার করে দেওয়া হতো কাকদ্বীপে, কিন্তু এখন জলপথে যেতে হতো, অনেক সমস্যা হতো। কিন্তু এখন এখানে সিজার হচ্ছে, সিজার হয়, উপকৃত হচ্ছে মানুষ।
আগের থেকে অনেক কতটা সুবিধা মিলছে?
এখানে সব রকম সুবিধা মিলছে এখন।
আর তাহলে কি বাইরে যেতে হবে?
না, এখন বাইরে যেতে হচ্ছে না।
এখানে সমস্ত কিছু পরিষেবা পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, এখানে সমস্ত কিছু পরিষেবা পাওয়া যাচ্ছে।
কতটা খুশি? আগে এই নদী পেরিয়ে যেতে হতো, এখন এখানেই সমস্ত পরিষেবা মিলছে, কি বলবেন, কতটা খুশি?
এখানে পরিষেবা পাওয়ার জন্য খুবই ভালো উপকৃত হচ্ছে, কারণ নদী পেরিয়ে যেতে হচ্ছে না। নদী পেরিয়ে যেতে হলে অনেক প্রবলেম হতো। এখানে হলে বাড়ির কাছাকাছি সবাই আসতে পারছে, দেখতে পাচ্ছে, বাচ্চাও ভালো, এখানে সব রকম পরিষেবাও ভালো।
গঙ্গাসাগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।